রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা তারেক রহমান চলতি মাসের শেষে অথবা সামনে মাসের একদম প্রথম ভাগে আসবেন দিনক্ষণ দল জানে দলের যারা এই বিষয়টি ডিল করছেন অর্থাৎ তার সফর তার নিরাপত্তা তার অবস্থান সবকিছু যারা ব্যবস্থাপনা করছেন তারা মোটামুটি সম্ভব তারিখ জানে আমিও কিছুটা জানি কিন্তু এই মুহূর্তে আমি প্রকাশ করলাম না কারণ দলই বলুক কিন্তু এটা নিশ্চিত যে এই মাসের শেষে আসবেন এবং সামনে মাসের প্রথমে আসবেন তার আশাটা আরো আগে খুবই জরুরি ছিল আর এখন তো একেবারে না আসলেই নয় কারণ ফাইনালি দলের নমিনেশনটা এখন যে পর্যায়ে আছে আরো কিছু পরিবর্তন হবে আরো কিছু সংযোজন হবে জোটের শরিকদেরকে কনফার্মেশন দিতে হবে এই পুরো বিষয়টা তারেক ফাইনালি দেশে এসে ঠিক করবেন এভাবেই কার্যক্রম চলছে এবং তারপরে সারা দেশে তিনি সফরে যাবেন কয়েকটা সফর করবেন বেগম খালেদা জিয়া সব ঠিকঠাক আছে যে বেগম খালেদা জিয়া কয়েকটা বিভাগীয় শহরে যাবেন যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং তার নিরাপত্তাজনিত কোনো যদি সমস্যা না থাকে এখন সবচেয়ে বড় মানে সংকট যে এই পুরো চাপটা দলের চাপ মানুষের চাপটা এবং তার মধ্যে আবার নিরাপত্তার বিষয়টা এইটা নিয়ে দলের বিভিন্ন পর্যায়ে আলোচনা চলছে এমনকি সরকারের সাথেও সলা পরামর্শ চলছে যে এই পরিস্থিতিতে কি করা যাবে তো যাই হোক তারেক রহমানের এখন আর মানে যেটা তারা আরো আগে আসলে আরো হয়তো ভালো হতো কিন্তু সেই রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে টার্ন করে দেশের আদৌ নির্বাচন হয় কিনা এমন একটা পরিস্থিতি ছিল এখন মোটামুটি নিশ্চিত নির্বাচন হয়তো হচ্ছে কিন্তু কেমন নির্বাচন হবে শেষ মুহূর্তে মানে কোনো অঘটন ঘটে কিনা সেটা নিয়েও দলের শীর্ষ পর্যায়ে আলাপ আলোচনা চলছে তবে এটা ঠিক যে এবার তারেক রহমান দেশে ফেরার সাথে সাথে যে বিষয়টি তার দুটি অগ্রাধিকার একটা হলো নমিনেশনটা ফাইনাল করা যে ত্রুটি বিচ্যুতিগুলি আছে প্রাথমিক মনোনয়নে সেখানে কারেকশন করা আর একটা হলো শরিকদেরকে অন্তর্ভুক্ত করা এটা একটা ফিরা দখল তারপরে আছে নির্বাচনী সফর তো সবগুলি যাতে ঠিকঠাক ভাবে চলে সে কাজ চলছে এমনিতে তারেক রহমান ফিরে আসলে গুলশান দুই এভিনিউর একশো বাড়িতে উঠবেন এমনকি তিনি তার ধানমন্ডি শ্বশুর উঠতে পারেন দুটা বাড়ি রেডি করা হচ্ছে এবং প্রয়োজনীয় যা যা গুলো সুযোগ সুবিধাগুলো তিনি বৈঠকও করবেন দলের শীর্ষ পর্যায়ের নেতা কর্মীদের সাথে সেই ব্যবস্থাপনাগুলো গড়ে তোলা হচ্ছে এখন আহ বিএনপি নেতা কর্মীরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে অনেকে মন খুলে তাদের মানে বিষয়গুলো দলের নেতাকে বলতে চান আবার যারা ইতিমধ্যে নমিনেশন পেয়েছেন তারা যাতে তাদের অবস্থানে সেটার জন্য কম চাপ হচ্ছে না মোট কথা এই নির্বাচনকে ঘিরে বিএনপি এত নানামুখী চাপ নানামুখী চ্যালেঞ্জ এটা অকল্পনীয় প্রতিটা আসনে একাধিক আহ প্রার্থী এবং বলা চলে যদি গড়ে তিনজন করেও ধরা হয় তাহলে প্রায় নয়শো থেকে এক হাজার প্রার্থী এখন মাঠ চষে বেড়াচ্ছে সেই মাঠ থেকে তাদেরকে ঘরে আনা এবং একত্রিত করা তৃণমূলের ঐক্য একটা চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জটা সামনে রেখে নির্বাচনী সফরে যাতে সতেরো বছর পর তিনি যেহেতু আসছেন লম্বা সময় শারীরিকভাবে তিনি অনুপস্থিত এই গ্যাপটা কাটানোর জন্য তিনি ব্যাপক সফর করবেন সেইভাবে পরিকল্পনা সাজানো হচ্ছে দর্শক